ছেলে হিসেবে নার্সিং একটু অন্যরকমই। মানুষে বলে যে নার্সিং এ শুধু মেয়েরাই আসে, ছেলেরা কেন আসে? ফ্যামিলির পাশে দাঁড়ানো, তারপরে নিজের কেরিয়ার গড়া, মানে মূলত ক্লাস নিয়মিত আপনার ইনস্ট্রাকশন মানে বিব্রেনার ইনস্ট্রাকশন গুলো, পরীক্ষা ক্লাস এগুলো যদি কেউ ঠিক মতো করে।
আসসালামু আলাইকুম। আমাদের সাথে আজকে কিন্তু একজন ছেলে শিক্ষার্থী যুক্ত আছে। নার্সিং এর ক্ষেত্রে আসলে ছেলে শিক্ষার্থী অনেকের কাছে একটা আকর্ষণের বিষয় যে আসলে আমি ছেলে, আমি কি নার্সিং এ পড়তে পারবো কিনা। এরই উত্তর নিয়ে হচ্ছে আমাদের সাথে আজকে যুক্ত আছে আতিক হাসান হিরণ। সো আমি আতিক হাসানের থেকে বা হিরণের থেকে প্রথমে জানতে চাইবো তার ইন্ট্রোডাকশন, অর্থাৎ তার পরিচয় যদি হচ্ছে সে আমাদের সাথে দিত, অর্থাৎ তার নাম, তার বর্তমান অধ্যয়নরত প্রতিষ্ঠান, বিএসসি নাকি ডিপ্লোমা ইত্যাদি ইত্যাদি যদি আমাদের সাথে একটু শেয়ার করতে আতিক।
আসসালামু আলাইকুম ভাই, আমার নাম আতিক হাসান হিরণ। বর্তমানে আমি নার্সিং ইনস্টিটিউট ব্রাহ্মণবাড়িয়াতে অধ্যয়নরত আছি। নার্সিং সায়েন্স মেডিকেলে আছি।
আচ্ছা, ঠিক আছে, নেটওয়ার্কের কিন্তু সমস্যা নেই। তো তোমার থেকে একদম প্রথমে সহজ একটা প্রশ্ন যেটা জিজ্ঞেস করবো যে তোমার আসলে গল্পটা যদি আমাদের সাথে শেয়ার করতে। গল্প বলতে তুমি আসলে এতদূর এসেছ বা হচ্ছে বর্তমানে ব্রাহ্মণবাড়িয়া পড়াশোনা করছ, তো এই যে এতদূর আসা, এই গল্পটা যদি একটু শুনতে চাই। যেমন হচ্ছে তোমার ছোটবেলায় কি ইচ্ছা ছিল, তুমি নাইন টেনে ওঠার পরে কি ইচ্ছা সংকল্প করলে, hsc তে ওঠার পর তোমার যদি কোনোভাবে স্বপ্ন ড্রিম এগুলো যদি হচ্ছে চেঞ্জ হয়ে থাকে ইত্যাদি ইত্যাদি যদি আমাদের সাথে একটু শেয়ার করতে।
ট্রাই করছিলাম, আর নাইন টেনে ইন্টারে এগুলোতে আমার ডিফেন্স হওয়ার স্বপ্ন ছিল। তো অনেকবার ডিফেন্সে পরীক্ষা দিয়েছি, বিভিন্ন কারণে বাদ হয়েছি। তো এক বন্ধু, ও আপনাদের বিব্রেনার কোর্স থেকে কোচিং করছিল, ও বলছিল যে বিব্রেইনার নামক একটি নার্সিং কোর্স আছে, ওইটার মধ্যে ভর্তি হতে, আর নার্সিং সম্পর্কে আমাকে অনেক আইডিয়া দিছিল। তো এখান থেকে আহ আপনাদের এই কোর্স ভর্তি হয়েছে, অনলাইন কোচিং, ওইখান থেকে রেগুলার ক্লাস, পরীক্ষা এগুলো দিয়ে মানে আমার অনেক উন্নতি হয়েছে, নার্সিং সম্পর্কে অনেক ধারণা হয়েছে। পরে পরীক্ষা দিলাম, আল্লাহর রহমতে নার্সিং এ হয়ে গেছে।
আচ্ছা, তো তুমি আসলে দেশ সেবা করতে চেয়েছিলে, সেখান থেকে এখন এখন সরাসরি মানব সেবার উদ্দেশ্যে নিজেকে নিয়োজিত করতে চাইতো, মানে পারবে। সো তোমার আসলে প্রথম কেমন লেগেছিল যে যেহেতু ছেলে হিসেবে নার্স, এই ব্যাপারটা আসলে তোমার কাছে কেমন লেগেছিল এবং এই ব্যাপারটা তুমি ওভারকাম কীভাবে করলে, বা তুমি আসলে কতটা শিওর ছিলে যে হ্যাঁ ছেলে হিসেবে যেহেতু কোটায় তোমার হচ্ছে হতে হবে মাত্র 10%, তো এই জায়গা থেকে তোমার আসলে এক্সপেকটেশন কেমন ছিল এবং তুমি মানে এটার এক্সপেকটেশন কেমন রেখেছিলে?
জি ভাই। আচ্ছা ভাই, তো মনে করেন যে ছেলে হিসেবে নার্সিং একটু অন্যরকমই। মানুষে বলে যে নার্সিং এ শুধু মেয়েরাই আসে, ছেলেরা কেন আসে? তো আমার তো ইচ্ছে ছিল যে মানে সেবায় নিয়োজিত হওয়া, এই দেশ সেবা। তো নার্সিংও একটা সেবা, এটা মানব সেবায় নিয়োজিত হয়েছি।
তো এই আর কি, এই নিছি, সমস্যা নেই। তো সেকেন্ড ক্লাস জব অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
তুমি আসলে মানে একদম সংক্ষেপে আমাদের সাথে শেয়ার করলে যে ব্যাপারটা বুঝতে পারলাম। তো তোমাকে এখন একটু জিজ্ঞেস করব যে তুমি আসলে তোমার সব থেকে বড় ইন্সপিরেশন কে ছিল, মানে এই যে তুমি এতদূর পড়াশোনা করে এসেছ, নার্সিং পড়াশোনা করছ, তো তোমার ইন্সপিরেশন আসলে কে ছিল, এটা যদি আমাদেরকে একটু বলতে।
তো এটা ছিল যে ফ্যামিলির পাশে দাঁড়ানো, তারপরে নিজের কেরিয়ার গড়া, এই মূলত ফ্যামিলির পাশে দাঁড়ানোটাই আসল। ফ্যামিলি, তারপরে এটা থেকে নিজের কেরিয়ার খুব ভালোভাবে গঠন করা যাবে। বৈদেশ বিদেশেও এটা অনেক দেশেও মোটি। তো এইগুলোই। আর এর পেছনে মানে আমার আব্বু আম্মুর খুব অবদান ছিল, বিশেষ করে আমার আম্মুর।
আমাদের বেশিরভাগ উত্তর আসলে মায়েদের পক্ষেই আসে।
এই।
সো স্বাভাবিকভাবে তোমার থেকেও এসেছে, এবং আমরা ছেলেদের ক্ষেত্রে আসলে মায়ের ব্যাপারটা আরও বেশি আমাদের টানে, যে মায়ের আসলে সব থেকে বেশি বেশি আমাদের সাপোর্ট করে থাকে। আচ্ছা, এখন তোমার থেকে একটু জানতে চাইবো যে বিব্রেইনার আসলে তোমার তোমার বন্ধুর থেকে শুনেছো বা বন্ধুর থেকে জেনেছো, সো বন্ধুর থেকে জানার পরে তুমি আসলে তোমার এখন অন্য কোনো বন্ধু বা অন্য কোনো জুনিয়রকে জানানোর ক্ষেত্রে আসলে বিব্রেইনার কতটা সাজেস্ট করো, যদি একটু জানাতে আমাদেরকে।
আমি আমার বন্ধুর থেকে বিব্রেনার কাহিনী শুনে বিব্রেনার ভর্তি হয়েছি। এটার ভালো, তাছাড়া অনেক মানে অনেক ভালো, খুব ভালোভাবে ক্লাস নেই সব স্যাররা, সব ভাইয়েরা। তো আমি বলবো জুনিয়রের উদ্দেশ্যে এটাই যে তোমরাও এটার মধ্যে ভর্তি হও, ভর্তি হয়ে তোমরা ক্লাস করো, পরীক্ষা দাও, দেখবা মানে অনেক উন্নতি হবে তোমাদের। মানে খুব সম্ভাবনা যে নার্সিং এ চান্স অনেক সম্ভাবনা। তো নিজেকে পড়তে হবে আর ভাইয়াদের ইনস্ট্রাকশন ফলো করতে হবে। এগুলো নিয়মিত পরীক্ষা ক্লাসগুলো দিলে ইনশাল্লাহ তোমাদের ওই হয়ে যাবে। অনলাইন প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটা খুবই ভালো আর কি।
বাহ, আহ, আহ, হিরণ সম্ভবত একটু নার্ভাস, সমস্যা নেই, তবুও হচ্ছে সে সুন্দর মতো আসলে উল্লেখ করে বলছে বিব্রেনের কথা, এটা আমাদের জন্য খুব ভালো লাগল। তো তোমার সেই বন্ধুকে অনেক অনেক বেশি ধন্যবাদ, কারণ হচ্ছে তার মাধ্যমেই আজকে তোমার সাথে আমি কথা বলতে পারছি, এবং এটা আমাদের জন্য আসলে আনন্দের বিষয় যে আমরা এভাবেই ছড়িয়ে যাচ্ছি। আমরা কিন্তু হচ্ছে আমাদের প্রমোশনাল জায়গাটা কিন্তু হচ্ছে তোমরাই, অর্থাৎ আমরা তোমাদেরকে তৈরি করি এবং সেই জায়গা থেকে তোমরা আবার হচ্ছে আমাদের কাছে স্টুডেন্ট কে রেফার করো, যেন হচ্ছে তাদেরকে আমরা আবার তৈরি করতে পারি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ এই ব্যাপারটার জন্য। সো সর্বশেষ তোমাকে যে প্রশ্নটা করব যে তোমাকে আসলে ঠিক বিব্রেইনার কীভাবে হেল্প করছে, অর্থাৎ বিব্রেইনার থেকে তুমি নার্সিং ভর্তি পরীক্ষার প্রস্তুতি হিসাবে ঠিক কি ধরনের হেল্প পেয়েছ, এটা যদি আমাদেরকে সর্বশেষ একটু শেয়ার করতে।
আমাকে বিব্রেনার প্রতিদিন, মানে প্রতিদিনই তো ক্লাস ছিল, ক্লাস তাছাড়া দু একদিন পরেই পরীক্ষা বা প্রতিদিনই পরীক্ষা ছিল, এভাবে পরীক্ষা দিয়ে নিয়মিত ক্লাস, মূলত ক্লাস নিয়মিত আপনার ইনস্ট্রাকশন মানে বিব্রেনার ইনস্ট্রাকশনগুলো, পরীক্ষা ক্লাস এগুলো যদি কেউ ঠিক মতো করে, তাও আমিও ঠিক মতো করেছি।
আলহামদুলিল্লাহ, এজন্যই।
দুঃখিত, আমি হচ্ছে আমার অডিও অন করে কথা বলতেছিলাম, অফ করি। আচ্ছা, সো তোমাকে যেটা এখন সর্বশেষ জানতে চাইব সেটা হচ্ছে যে আলটিমেটলি তোমার পরবর্তী লক্ষ্য বা হচ্ছে তুমি পরবর্তীতে কি করতে চাচ্ছ এটা একটু জানতে চাই। যেহেতু হচ্ছে তুমি অনেক সুন্দর করে কথা বলছিলে যে দেশ সেবার জন্য তুমি ডিফেন্সে চেষ্টা করেছ বা নার্সিং সম্পর্কে তুমি বিদেশ যাওয়া বা হচ্ছে মানব সেবার কথা উল্লেখ করেছ। সর্বশেষ প্রশ্ন, এরপরে হচ্ছে আমরা আমাদের এই সংক্ষিপ্ত ইন্টারভিউটা ইনশাল্লাহ শেষ করব। তো একটু যদি বলতে যে তোমার পরবর্তী ইচ্ছা কি?
আমার পরবর্তী চান্স হয়েছে তো ভালো করে পড়াশোনা করা, খুবই ভালো করে 3টি বছর শেষ হওয়ার পরে 6 মাস ইন্টার্নি শেষে যেন লাইসেন্স পরীক্ষায় আমি আল্লাহর রহমতে এক ধাপে যেন লাইসেন্স পরীক্ষায় পাশ হয়ে যেতে পারি। তো লাইসেন্স পরীক্ষায় পাশ করে যে চেষ্টা করব বিদেশে যাওয়ার, আর দেশেও মানে কোনো সরকারি মেডিকেলে চাকরি নেওয়ার চেষ্টা করব।
সুন্দর এবং হচ্ছে সচ্ছল একটা ধারণা এবং হচ্ছে সচ্ছল একটা কি বলব যে সুন্দর একটা তোমার ইচ্ছা। সো আশা করি তোমার এই ইচ্ছা বা হচ্ছে এই স্বপ্ন পূরণ হোক এবং হচ্ছে যেই সেবার উদ্দেশ্য, যেই মানব সেবার উদ্দেশ্যে তুমি হচ্ছে নিজেকে নিয়োজিত করার জন্য এই নার্সিং সেবায় এসেছ বা নার্সিং পেশায় এসেছ, এই পেশাটা তোমার জন্য হচ্ছে আল্লাহ আরও বেশি বরকতময় করুক এবং হচ্ছে তুমি যেন আরও বেশি এবং আরও বেশি সাফল্যমণ্ডিত ভাবে তোমার এই পেশাটাকে নিয়ে যেতে পারো। এবং প্রফেশনাল পড়াশোনা করতেছো, অনেক পড়াশোনার চাপ, সেই চাপটাকে সামলে নিয়ে তুমি যেন হচ্ছে নিজেকে মানব সেবার উদ্দেশ্যে একজন প্রতিষ্ঠিত নার্স হিসেবে প্রতিষ্ঠা করতে পারো, এই দোয়া এবং শুভকামনা সবসময় রইবে। এবং তোমার সাথে আবার অবশ্যই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং হচ্ছে নিজের সাথে সাথে পরিবার এবং রোগীদের খেয়াল রাখো।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ তোমাকে।
আসসালামু আলাইকুম ভাই।